হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে দুবাই গাউন বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। কালার থাকবে তিনটা, তিনটা কালার থাকবে।
তিনটা
তিনটা কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর পাবেন। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, স্টোনের ওয়ার্ক করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। হাতার ডিজাইনটা দেখি সুমন সাহেব, হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর,
এর সাথে ম্যাচিং করা আর কি, আপনার ডিজাইনটা ম্যাচিং আছে এটা।
ম্যাচিং করা একটা ডিজাইন থাকবে। তো এগুলার সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, কালার থাকবে তিনটা।
হ্যাঁ, এটা কিন্তু দুবাই পিস ফ্যাব্রিক্স,
দুবাই পিস ফ্যাব্রিক্সের উপরে গাউন বোরখা, খুব সুন্দর একটা কালার,
এক সাইডে প্যানেল করা, বড় এক সাইডে প্যানেল করা।
সাইডে চওড়া করে একটা প্যানেল করা থাকবে। তো এটা হচ্ছে কলিজা মেরুন কালার, ডিজাইনটা কিন্তু সেম থাকবে, কালারগুলো চেঞ্জ হয়ে আসবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। এগুলোর প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
প্রাইসটা একদম সাধ্যের মধ্যেই থাকবে, কারণ এগুলো অনেক হাই গ্রেডের পাথর লাগানো, পাথর ওয়ারেন্টি আছে।
কালার থাকবে কালার থাকবে টোটাল তিনটা কালার থাকবে। সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন। হিজাবে কিন্তু প্যানেল করা থাকবে দুই সাইডে, খুব সুন্দর কালারগুলা।
প্রাইসটা ওনলি পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ। সুমন সাহেব, যাদের গোল্ডেন কার্ড আছে তাদের জন্য কি বিশেষ কোনো ছাড় আছে এই প্রোডাক্টের উপর?
দেওয়া যায়, সামথিং দেওয়া যায়, টেন পার্সেন্ট দেওয়া যাবে।
আচ্ছা,
আর আসলে এগুলো হলো তিন হাজার টাকার উপরের প্রোডাক্ট, তিনের উপরের প্রোডাক্ট এগুলো এখন রিজনেবলের মধ্যেই দেওয়া হচ্ছে, স্টক সীমিত।
তো যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো এটার প্রাইস পড়বে পঁচিশশো পঞ্চাশ।
জি, পঁচিশশো পঞ্চাশ টাকা।
যাদের গোল্ডেন কার্ড আছে তারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। তো আমরা কালার দেখলাম, টোটাল তিনটা কালার দেখলাম।
তিনটা।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।